হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে একটা নতুন মজাদার রেসিপি, ডিমের পোচের চপ। তো ডিমের পোচের চপ বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি। তো কম বেশি সবার বাড়িতে এই আটা চালনি থেকেই থাকে, তো এটা দিয়েই আমি কিন্তু বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি যাতে বেসনের লাম্পসগুলো ছাঁকনিতে আটকে যায়। তো দেখতেই পেলে, এবার বেসনটাকে আমি পরিমাণ মতো যতটা লাগবে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার এখানে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঠিক চপ বানানোর সময় যেভাবে বেসনটাকে আমরা ফেটিয়ে নিই, তো সেইভাবেই কিন্তু ফেটিয়ে নিয়েছি। তো দেখো ফেটানো হয়ে গেলে আমি 15 মিনিট মতো রেস্টে রাখবো। তারপরে গ্যাস জেলে আমি এখানে একটা সরা বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি কোনোরকম চাটাই বা কড়ার মধ্যে কিন্তু করে দেখাবো না, আজকে মাটির সরাতে করে দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভাজা মশলার গুঁড়ো, লবণ আর নিয়ে নিয়েছি 3টে ডিম। তো এখানে সরাটা গরম হয়ে গেলে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরেই এখানে দিয়ে দিয়েছি একটা ডিম ফাটিয়ে। তো দেখো ঠিক যেভাবে আমরা পোচ করি ওভাবেই কিন্তু আমি ডিমটা ফাটিয়ে সরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখো চাপাটা খুলে দিচ্ছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। দিয়ে আবার 5 মিনিট মতো চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে এবার উল্টে দেবো। একদিক কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো আরেক দিক উল্টে দেবো যাতে একটু ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার যে বেসনটা আমি রেস্টে রেখেছিলাম সেটা দেখো একদম সুন্দরভাবে রেস্ট হয়ে গেছে। তো এবার আমি ডিমের পোচটা তুলে নিচ্ছি। তো এইভাবেই প্রত্যেক কটাই আমি করে নেবো একইভাবে। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর ভিডিও চলাকালীন যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও। তো দেখো এইভাবে নেক্সট ডিমটাও আমি একইভাবে করে নেব। তো কারা ডিমের রেসিপি খেতে পছন্দ করো বা তারা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে।
তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এরকমভাবে ডিমের পোচের চপ বানিয়ে তোমরা কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে পারবে, অতএব মুড়ি সাথেও খেতে পারবে। তো দেখো এভাবে কিন্তু দ্বিতীয়টাও আমার হয়ে গেল। তারপরেটাও কিন্তু আমি একইভাবে করে নিয়েছি। তো এখানে আমার তিনটে ডিমেরই পোচ একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই সরার মধ্যেই দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিয়েছি গরম করতে। এবার বেসনটাকে ভালো করে হাতে করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে একটা দেখো নিয়ে নিচ্ছি ডিমের পোচ, দিয়ে এবার বেসনে ভালো করে কোট করে নিতে হবে। দেখো ভালো করে বেসনে কোট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেলে। তেল গরম হয়ে গেছে। দেখো কত সুন্দর ছাঁকা তেলে একদম ভাজা হয়ে গেছে ফুলকো ফুলকো ডিমের পোচের চপ। খেতে কিন্তু খুবই অসাধারণ বন্ধুরা। এখনই তো আমার ভাত বসাতে গিয়ে জিভে জল চলে আসছে। আর এবং তোমরা কিন্তু এরকম গরম গরম বাড়িতে ডিমের পোচের চপ বানিয়ে খেতে পারো। তো দেখো আমি কিন্তু সবকটা একইভাবে এরকম ভেজে নেব। তো এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার পরপর আর দুটো আছে, সেম একইভাবে ভেজে নেব। দেখো এবার তিনটেই এখানে একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তো তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো ভেতরটা কতটা সফট আর নরম হয়েছে। তো আমরা তো ডিমের পোচ সাধারণত বাড়িতে নর্মালি ভেজে খাই, তো এইভাবে একবার ডিমের পোচের চপ করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমি নিয়ে বসে পড়েছি গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা আর ডিমের পোচের চপ। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে ঝটপট বাড়িতে একবার ট্রাই করে ফেলো।